একটি ছোট গ্রামে বাস করত মিনু নামের একটি ছেলে। সে সবসময় আসমানের দিকে তাকিয়ে ভাবত, আসমান কেন এত রঙিন? সকালবেলা আসমান হয় আলোর সোনালি, দুপুরে নীল, সন্ধ্যায় লাল ও কমলার মতো। একদিন মিনু তার দাদুর কাছে জিজ্ঞেস করল, দাদা, আসমান কেন রং বদলায়? দাদু হেসে বললেন, মিনু, আসমান আমাদেরকে শেখায় জীবনও রঙিন। যেমন সকাল আমাদের নতুন শুরু শেখায়, দুপুর আমাদের কাজের সময় মনে করায়, আর সন্ধ্যা আমাদের বিশ্রাম আর শান্তি মনে করায়। আসমান শুধু রং দেখায় না, সে অনুভূতি শেখায়। মিনু সেই দিন থেকে আসমানের রঙের প্রতি আরও যত্নবান হল। সে বুঝল, আসমান শুধু সুন্দর নয়, সে আমাদের জীবনের গল্পও বলে। যদি চাও, আমি এটা আরও ছোট শিশুদের মতো বা আরও কল্পনাপ্রবণ আকারে রূপান্তর করতে পারি। চাও কি আমি তা করব?
Where you can direct a voice, create realistic dialogue, and so much more. Edit these placeholders to get started.